আনুষ্ঠানিকতা দেখে বোঝার উপায় নেই এটা এ দলের ব্যানারে কোনো দ্বিপক্ষীয় সিরিজ। সৌদ শাকিল আর বিজয়ের ট্রফি ফটো সেশনে পাকিস্তান ক্রিকেট বোর্ডের আতিথেয়তাও স্পষ্ট। বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতায় এরই মধ্যে প্রভাব পড়েছে এ দলের সিরিজ সূচিতে। ১০ আগস্টের ম্যাচ মাঠে গড়াচ্ছে দিন তিনেক পরে, এর মধ্যে আবার বৃষ্টি বাগড়া। পর্যাপ্ত প্রস্তুতি ছাড়াই পাকিস্তান শাহিনসের মুখোমুখি হবে আনামুল হক বিজয়ের দল। একদিকে প্রস্তুতির অভাব, অন্যদিকে ঘরের বাইরে টাইগারদের হতশ্রী পরিসংখ্যান। ইসলামাবাদে মাঠে নামার আগে তাই খুব একটা প্রত্যাশারও সুযোগ নেই। যদিও আশা রাখতে চাইছেন বিজয়, তারুণ্য নির্ভর পেস ইউনিট আর মুশফিক মুমিনুলদের মতো সিনিয়ররা থাকায় প্রত্যাশা দারুণ কিছুর।
অস্ট্রেলিয়া ইংল্যান্ডের মতো কন্ডিশনে আমরা খুব সহজে খেলার সুযোগ পাই না। 2-3 বছরে হয়তো একটা সুযোগ আসে, যা কিনা নিয়মিত না। আমি মনে করি সেটা একটা কারণ। এছাড়া হ্যাঁ, আমাদের ঘরের বাইরে ফলাফল ভালো না, তবে এখন আমাদের ভালো পেস বোলিং ইউনিট এবং অভিজ্ঞ কিছু ক্রিকেটার রয়েছে। আশা করছি সামনের কয়েক বছরে এসব দিকগুলোতে বদল আসবে।
রাজনৈতিক পালাবদলে অস্থিরতা বিরাজ করছে গোটা দেশ জুড়ে। দেরিতে হলেও পাকিস্তান সিরিজের মধ্য দিয়ে সে অস্থিরতা একটু হলেও কমবে টাইগার ক্রিকেট প্রেমীদের। মাঠের ক্রিকেটে ভালো করে দেশবাসীর মুখে হাসি ফোটাতে চান অধিনায়ক বিজয়।
এটা বোঝা যাচ্ছে বাংলাদেশে এমন ধরনের পরিস্থিতি প্রত্যাশিত নয়, তবে সবাই পেশাদার যারা দেশের জন্য খেলছে সবসময়। অবশ্যই আমরা সর্বোচ্চ চেষ্টা করব ভালো কিছু করার, কারণ দেশের পরিস্থিতি ভালো না, আর ভালো করলে দেশের মানুষের মুখে হাসি ফুটবে। তাই সবকিছু ভুলে আমরা পেশাদার ক্রিকেটারদের মতোই খেলতে চাই।
দুটি ৪ দিনের ম্যাচের প্রথমটায় দেখা যাবে মূল দলের অধিকাংশ ক্রিকেটারদের। ইসলামাবাদে ড্রেস রিহার্সালের পরে টেস্ট চ্যাম্পিয়নশিপ খেলতে রাওয়ালপিন্ডি শান্তদের সঙ্গে যোগ দেবেন মুশি, মুমিনুল, জাকিররা। অন্যদিকে এ দলের ক্রিকেটাররা দ্বিতীয় ৪ দিনের ম্যাচ খেলবে আগামী ২০ অগস্ট। এরপর একই ভেন্যুতে আরও ৩ ওয়ানডে খেলবে এই দুই দল। সাব্বির মিথুন, সময় সংবাদ।